আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে একটি গোল জামা সেলাই করে দেখাবো, যে ভিডিওটা তৈরি করার জন্য আমাকে কয়েকজনে অনেক রিকোয়েস্ট করছে। তো আগে একটা গোল জামার ভিডিও আমি কাটিং ভিডিও আপলোড করছিলাম, তো ওইটাই কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট পড়ছে শুধুমাত্র ওটা সেলাই করা দেখার জন্য। তো ভিউয়ার্স, আমি হচ্ছে ওইটাকে হচ্ছে ভিডিও করে রাখি নাই, তো সেম আরেকটাই হচ্ছে আমি সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কাটিং করে রাখছি, আর এই পাশে হচ্ছে সব কিছু ঠিকঠাক করে রাখছি। দেখতে পাচ্ছেন যে এই গোল গলা কেটে সুন্দর করে ফিউজিং দিয়ে কেটে ফিউজিং সাথে হচ্ছে আয়রন দিয়ে অ্যাডজাস্ট করে এরকমভাবে লাগিয়ে নিয়েছি। তো সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে সেলাই, বাড়তি কাপড়টুকু সেলাই করে আটকিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকমভাবে সেলাই করে আটকিয়ে দেওয়া লাগতেছে। তো যে কয়েকজনে আমাকে কমেন্ট করছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের সামনে হচ্ছে এখন সেই গোল জামাটি সেলাই করে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা এরকমভাবে গলা কেটে নেবেন, যেটা ওটাতে আমি দেখিয়ে দিয়েছিলাম সব এ টু জেড, শুধুমাত্র এটাকে সেলাই করে দেখাচ্ছি। তো গোল জামা মানে গোল গলা দুটো এরকমভাবে সেলাই করে নিলাম। তো এরপরে হচ্ছে যে দুইটা যে উপরের হাফ বডি যেটা, ওইটার সাথে হচ্ছে গলাটা আমি অ্যাটাচ করে নিব একসাথে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে মাঝখান দিয়ে হচ্ছে সেলাই করে আটকিয়ে নেবেন যাতে গলাটা তেরা বেঁকা না হয়। তো এরপরে হচ্ছে এই যে সাদা বক্রম যেটা আছে এটার সাইড দিয়ে হচ্ছে সেলাই করতে হবে, বক্রমের দিয়ে যাতে সেলাইটা না যায়, ঠিক আছে? এরকমভাবে সেলাই করে নেবেন অবশ্যই আপনারা। তারপরে হাফ ইঞ্চি পরিমাণ রেখে এই বাকিটুকু কাপড় কেটে নিতে হবে। কেটে নেওয়া হওয়ার পরে এরকমভাবে ছোটো ছোটো করে কাট করে নেবেন যাতে করে ভিতরে রাউন্ডটা সুন্দর করে ওঠে। এরপর হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিবেন, যেটা হচ্ছে গলার পট্টি এটার উপর দিয়া। তো এরকমভাবে হয়ে গেলে সুতাগুলো কেটে নেবেন আর দেখবেন যে গলাটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো সেমভাবে হচ্ছে আমাদেরকে আরেকটা তৈরি করে নিতে হবে। তো আমি কোথাও স্কিপ করতেছি না, সম্পূর্ণটাই দেখাইতেছি যাতে করে ভিডিওটা একটু লং হবে, তারপর আপনাদের বুঝতে যাতে কোথাও প্রবলেম না হয়। যারা নতুন আছেন, যারা একদম কমেন্ট করছেন নিশ্চয়ই আপনাদের হয়তো নতুন, সেজন্য হচ্ছে কমেন্ট করছেন যে সেলাই করে দেখালে ভালো হইতো। এজন্য আমি কোথাও ভিডিওটা স্কিপ করবো না, শুধুমাত্র একটু কষ্ট করে আপনারা দেখতে থাকুন। তো সেমভাবে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ রেখে বাকি কাপড়টুকু কেটে নিতে হবে, আর এরকমভাবে ছোটো ছোটো করে কাট বসাই দিতে হবে। এরকমভাবে একটু একটু কেটে নেবেন। আর সেমভাবে হচ্ছে এখান থেকে হচ্ছে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। দর্শক বন্ধুরা, তো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে ভিডিওটা তৈরি করতেছি, সবাই আপনারা আমার রিকোয়েস্টটা রাখবেন আশা করি। ভিডিওতে লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করতে পারেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে, যারা নতুন আছেন সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্মানিত দর্শক, এরকমভাবে দুইটা পার্ট আমি তৈরি করে নিলাম। এবার হচ্ছে আমরা এই শোল্ডার জয়েন করে নিব। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে শোল্ডার জয়েন করার জন্য একটা পার্ট আর একটা পার্টের উপরে রাখতে হবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে উপরের মাথাটা ভেঙে নিচের মাথাটাও ভেঙে উপরের দিকে নিয়ে এরকমভাবে দিতে হবে। এটা হচ্ছে সেলাইয়ের একটা পাকাপোক্ত সেলাই আর কি। চাইলে আপনারা সরাসরি সেলাই করে নিতে পারেন, সমস্যা নেই।
তো আমি হচ্ছে এটাকে এভাবে সেলাই করি যাতে ভিতরেরটা পাটটা না দেখা যায় আর কি। তো আমাদের এরকমভাবে গলা তৈরি করা হয়ে গেছে, দুইটা পাট একসাথে লাগানো হয়ে গেছে। এখন আমাদের কি কি করতে হবে, আমরা এটার সাথে হচ্ছে দুইটা হাতা তৈরি লাগিয়ে দিব। তার জন্য হাতা দুইটা তৈরি করে নেই। তো প্রথমে হচ্ছে হাতার যে মুখের যে এটা আছে এটা মুড়িয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আগে বলতেছি ভিডিওটা একটু লং হবে, কারণ কোথাও স্কিপ করতেছি না, সম্পূর্ণ ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে, কিভাবে সেলাই করতে হয়। তো দুটো হাতা হচ্ছে মুড়িয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি মোহরি। তো এরকমভাবে সেলাই করার পরে একটা সাইড দিয়ে একটা সেলাই দিতে হবে, সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তো এরকমভাবে সেলাই করা হয়ে গেছে আমার, ঠিক আছে। তো এবার আমরা কি করব, সেই বডির সাথে হচ্ছে এই হাতা দুটা লাগিয়ে নিব। তো আমি কাজটা যত সহজভাবে বা তাড়াতাড়ি করা যায় সেই প্রসেসটাই আমি করে থাকি। তো এই জন্য হচ্ছে আমি হচ্ছে হাতা ডাইরেক্ট লাগাই সবসময়, যাতে করে পরবর্তীতে যদি চাপানো বা ছোটো বড় করা লাগে সহজে করা যায়, ঠিক আছে। সেজন্য হচ্ছে হাতাটা আমি হচ্ছে ডাইরেক্ট লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এরকমভাবে হাতা লাগাইতে পারেন অথবা বডির সাথে অ্যাডজাস্ট করে তারপরে লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি বিশেষ করে সাজেস্ট করবো যে এরকমভাবে ডাইরেক্ট হাতা লাগানোই ভালো। তো অবশ্যই হাতার মাঝে হচ্ছে ডাবল সেলাই দিতে হয়, তো আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স দেখতে থাকুন, আমি হচ্ছে এখানে হাতায় ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমাদেরকে আরেকটা হাতা লাগাইতে হবে, তো আমি আরেকটা হাতা লাগিয়ে নিচ্ছি। দেখুন হাতাটা লাগানো হয়েছে। তো এই পাশ দিয়ে হচ্ছে আরেকটা হাতা লাগিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা একটু নয়েজ হয়, একটু কষ্ট করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি কাজে দিবে। কীভাবে এই গোল জামাটা সেলাই করতে হয় খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। তো এই পাশে হাতাটা আমার লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর একটা ডাবল সেলাই দিয়ে দিব। কোথায় কোথায় ডাবল সেলাই দেওয়া লাগে সেলাই করতে সময় একটা কাপড় একটু ভালোভাবে খেয়াল করবেন। আমরা বিশেষ করে হাতাতে অবশ্যই ডাবল সেলাই দিয়ে থাকি। এবার হচ্ছে আমাদের দুই পাশে দুইটা হাতা লাগানো হয়ে গেছে। এবার কি করব আমরা, সাইডটা জয়েন করে নেব এক সাইড দিয়ে, এই যে এরকমভাবে এক সাইড দিয়ে জয়েন করে নিতে হবে, ঠিক আছে। তার আগে ছোট্ট একটা কাজ আছে, কারণ দুই সাইডে বাঁধার জন্য দুইটা ফিতা তৈরি করতে হবে আমাদের। তো দুইটা ফিতার কাপড় কাটিংয়ে আমি দেখাইছি যে কীভাবে কাটতে হয়। তো এই দুইটা কাপড় হচ্ছে এক সাইড দিয়ে হচ্ছে সেলাই করে সুন্দর করে কোনা তুলিয়া এরকমভাবে সেলাই করে নিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, পুরো জামাটাই কীভাবে সেলাই করতে হয় সেটাই দেখাতেছি। এই যে দুইটা পার্ট কিন্তু অবশ্যই আছে, দুই সাইডে দুইটা ফিতা পিছনে বাঁধার জন্য তৈরি করতে হবে আপনাদেরকে। তো এভাবে তৈরি করার পরে এটাকে হচ্ছে উল্টাইতে হবে। সেলাই করছি এরকম একটা স্ক্রুপ নেবেন, যেগুলো যে সাইকেল বা রিক্সার যে শিক যেটাকে বলে ওইগুলো স্ক্রুপ বলা হয়, ওইগুলো নিয়ে আপনারা এটাকে উল্টাইতে পারেন, ঠিক আছে। আরও প্রসেস প্রক্রিয়া আছে অনেক উল্টানোর জন্য, তো আমার কাছে এটাই বেস্ট লাগছে তাই আপনাদেরকে সাজেস্ট করলাম। অবশ্যই এগুলো দিয়ে হচ্ছে এই ফিতাটাকে উল্টিয়ে নিতে হবে।
তো দর্শক বন্ধুরা, আমরা এটাকে উল্টিয়ে নিলাম। এরপরে হাতার এক পাশ দিয়ে হচ্ছে জয়েন করে নিচ্ছি। এখানে হাতের মুখের মাপটা অবশ্যই দিয়ে দিবেন। তো আমার যেহেতু মার্জিন করা আছে, না দিলেও সব প্রবলেম নেই। তো এক পাশ দিয়ে হচ্ছে সেলাই করে নিতেছি, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এ জায়গায় এনে সেই ফিতাটা হচ্ছে ভিতরে দিয়া তারপর হচ্ছে সেলাই করতে হবে। তো এটা কোন জায়গার মধ্যে সেলাই দিয়া আটকাইছেন এই ফিতাটা, অপর পাশের ফিতাটা কিন্তু সেম জায়গার মধ্যেই আটকাইতে হবে সেলাই দিয়ে, ঠিক আছে। অবশ্যই এই সাইড দিয়ে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি ডাবল সেলাই দিলাম, এক সাইড দিয়ে কিন্তু মোটামুটি বডিটা তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন বডিটা কিন্তু মোটামুটি তৈরি করা হয়ে গেছে। এবার হচ্ছে নিচের যে গ্যারের যে অংশটা আছে সেটা আমরা হচ্ছে এক পাশ দিয়ে রাখবো, ঠিক আছে। উপরের পাশ, উপরের সাইডটা হচ্ছে বাও রাখবো, নিচের সাইডটা হচ্ছে উল্টা থাকবে, ঠিক আছে। এই যে বাও সাইডটা উপরে দিলাম। আর এই যে যে বডিটা তৈরি করছি, এক পাশ হলো খোলা আছে আর এক পাশ হলো বন্ধ করে রাখছি। তো এই পাশে হচ্ছে এইভাবে দিকে সেলাই করতে হবে। উপরের বডির পাশের অংশ এবং নিচের বডির পাটের অংশ হচ্ছে দুইটা এক পাশে দিয়ে এরা সুন্দর করে হচ্ছে সেলাই করে আটকে দিতে হবে। কাজটা একদম সহজ একটা কাজ হয়ে গেছে প্রায় সেলাই করা। কিন্তু এই সেলাইটা দেওয়ার পরেই সাইডটা যে বাকি সাইডটা যে রয়েছে ওই সাইডটা সেলাই করলে কিন্তু আমাদের জামাটা কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু নিচের সেলাইটা দিলেই সম্পূর্ণ জামার কাজ সেলাই করা কমপ্লিট হবে। তো ভালোভাবে দেখবেন, আমার কিন্তু এই যে যে এরকম মাপ দিয়ে কিন্তু জামাটা কাটিং করছে একদম পারফেক্টলি হয়েছে, কোনো বড় ছোটো হয় নাই। আপনাদের কিন্তু এরকম বড় ছোটো হইতে পারে, আপনারা খেয়াল করে জামাটা লাগাইবেন। এই পাশ দিয়ে এই কোমরের সাইডটা যখন জয়েন করবেন তখন কোনো টানাটানি পারবেন না, দুইটা সাপ দুইটা পাট একসাথেই এ করবেন, সেলাই করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এক ফিট দূর দিয়ে এরকম একটা চাপ সেলাই দিয়ে দিবেন। চাইলে আপনি দুইটা চাপ সেলাই দিতে পারেন, আরও সুন্দর হবে, ঠিক আছে। তো আমি যেহেতু ভিডিও বানাইতেছি তো একটা চাপ সেলাই দিলাম। ভিডিওটা যত বেশি ইয়ে করবো তো লম্বা হয়ে যাবে। এই দেখুন ওই পাশটা যেরকমভাবে জয়েন করছিলাম হাতার সাইড দিয়ে, সেমভাবে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে হাতার সাইড দিয়ে আমরা জয়েন করে একবারে নিচ বরাবর নামিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে এই যে সেমভাবে হচ্ছে বাঁধার জন্য যে ফিতাটা লাগাইছিলাম এই পাশে, সেমভাবে হচ্ছে এই পাশেও আমাদেরকে লাগাইতে হবে। লাগানোর পরে আমাদেরকে এখান থেকে সেলাই করে পুরোটা মানে নিচের টুকু সব সেলাই করে নিতে হবে। একটা সাইড হচ্ছে ফুল সেলাই হইলো আর বাকি সাইডটা হচ্ছে হাফ সেলাই হয়েছে। তো সহজ, একদম সহজ একটা নিয়মে সেলাই করে দেখালাম। তো এই জামাটাই আরও অনেক নিয়ম আছে সেলাই করার, তো আমার কাছে এটাই সবচেয়ে সহজ বেস্ট একটা সেলাইয়ের একটা সহজ সিস্টেম মনে হয়েছিল, তো আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু উপরে জামার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এই গলাটা কিন্তু হাতে সেলাই দিলে কিন্তু জামাটা সম্পূর্ণ ক্লিয়ার হলো, আর নিচে কিন্তু সেলাই বাকি রয়েছে, ঠিক আছে। তো নিচের সেলাইটা আমি এখন দিলাম না আপনাদের সামনে, আপনারা নিচের সেলাইটা দিয়ে নেবেন, নিচে চিকন করে ভেঙে, ঠিক আছে, ওইটা না দেখালেও চলবে। তো যেগুলো ছিল সেলাই করার দরকার ছিল, দেখানো দরকার ছিল, সম্পূর্ণটা দেখাইলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। এই দেখুন নিচে।